সার্বিয়ার অনলাইন পোর্টালে আপনারা ঢুকতে পারতেছেন না। অনেকেই বলতেছেন সার্বিয়ার অনলাইন পোর্টাল বন্ধ হয়ে গেছে, সার্বিয়া আসার পরে আপনাদেরকে নতুন করে কোম্পানি মেডিকেল করতেছে। আবার এমন অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া সার্বিয়ার যে ওয়ার্ক পারমিটগুলো সেগুলো তুলনামূলক দেরি হচ্ছে কেন? এই যে কয়েকটা সমসাময়িক প্রবলেম, এই জিনিসগুলো কেন হচ্ছে? বাট আদৌ কি বাস্তবতা এরকমই যে সার্বিয়ার এম্বাসি বন্ধ করে দিছে বা সার্বিয়ার আপনার অনলাইন পোর্টালটা বন্ধ হয়ে গেছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো সার্বিয়ার একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমাকে সবাই প্রশ্ন করতেছেন যে ভাইয়া welcome to Serbia, আমরা এই ওয়েবসাইটটাতে ঢুকতে পারতেছি না। আবার অনেকে আমাকে বলতেছেন যে সার্বিয়ার এম্বাসি নাকি বন্ধ হয়ে গেছে। অনেকে বলতেছেন যে ভাইয়া সার্বিয়ার অনলাইন যে পোর্টালটা সেটা বন্ধ হয়ে গেছে। আবার অনেকে বলতেছেন যে আপনাদের পারমিট আসতে দেরি লাগতেছে। আবার এরকম অনেক রিউমার শোনা যাচ্ছে, কেউ বা 20 দিনে পারমিট পাচ্ছে, কেউ বা 1 মাসে পারমিট পাচ্ছে, কেউ বা 2 মাসে পারমিট পাচ্ছে। আসলে বিষয়গুলো কি? সার্বিয়ার এম্বাসি কি বন্ধ হয়ে গেছে? সার্বিয়ার অনলাইন যে পোর্টালটা সেটাতে আপনারা কেন ঢুকতে পারতেছেন না? কেন আপনারা পারমিটগুলো দেরিতে পাচ্ছেন? আবার একদল লোক কেন আপনারা 20 দিন বা 30 দিনে পারমিট পাচ্ছেন? আসলে বিষয়গুলো কি? সার্বিয়া নিয়ে কি চলতেছে? যে জিনিসগুলো আপনার জানা অত্যন্ত আবশ্যক। যদি এগুলো আপনি না জানেন তাহলে 2026 সালে আপনি প্রতারিত হবেন 100%। সো আশা করি আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক, সার্বিয়ার অনলাইন পোর্টালে আপনারা ঢুকতে পারতেছেন না, welcome to Serbia এটা আপনারা ঢুকতে পারতেছেন না। অনেকে বলতেছেন যে ভাইয়া সার্বিয়ার অনলাইন পোর্টাল বন্ধ করে দিছে, এখন আমাদের কি হবে, আমরা অনলাইন অ্যাপ্রুভাল কিভাবে পাবো? আসলে বিষয়টা কি? বিষয়টা যদি আমি খোলাসা করে দেখতে চাই বা আপনাদেরকে জানাতে চাই, সেক্ষেত্রে আপনার বিগত দিনের হিস্ট্রিগুলোর দিকে তাকাতে হবে। এবং যারা আমার সার্বিয়া নিয়ে রেগুলার ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমি শুরু থেকে বলে আসতেছিলাম 2026 সালে সার্বিয়া নতুন কিছু নিয়ম ইমপ্লিমেন্ট করবে এবং 2026 সালে নতুন কিছু নিয়ম চেঞ্জেস আসতেছে। সো আপনি যদি পূর্বের হিস্টোরির দিকে তাকান, 2023, 2024 বা এরও আগে, আপনারা সবাই জানেন ডিসেম্বর, জানুয়ারি, এই যে সময়গুলো, এইগুলো সময়গুলোতে আপনার সার্বিয়ার যে কার্যক্রম মোটামুটি একদম বন্ধ থাকে। উপরন্তু উইন্টার, তার উপর আবার আপনার সার্বিয়ার গভর্নমেন্ট আপনার এক বছরে কি কি কমতি আছে বা আপনার এক বছরে কি কি প্রতারণাগুলো হচ্ছে সবকিছুর উপর ফোকাস করে তারা নিত্য
নতুনভাবে নিজেদের আপনার যে অনলাইন পোর্টালটা বা আপনার যে অনলাইন অ্যাপ্রুভাল আসে যে ওয়েবসাইট থেকে, সেখানে আপনার বিভিন্ন ধরনের পরিবর্তন আনে। যেমন বিগত দিনে আপনার পিপিজেড নাম্বার আনতো এবং তার আগে অন্য একটা নিয়ম ছিল, এরকম কিছু চেঞ্জেস আসে। সো আমি বলবো যে এটাতে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি ভেবে থাকেন যে সার্বিয়ার অনলাইন পোর্টাল বন্ধ হয়ে গেছে, যে না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনার 2026 সালে নতুন কিছু নিয়ম চেঞ্জেস আসবে, সেই ধারাবাহিকতায় তারা তাদের এই ওয়েবসাইটটাকে আরো নতুন করে সাজাচ্ছে। বাট সেই পরিবর্তনগুলা কি এখনো সেটা ক্লিয়ারলি বলা যাচ্ছে না, এটা যখন আসবে তখন বলা যাবে। শুধুমাত্র এই একটা জিনিসের উপর ডিপেন্ড করেই আপনার সার্বিয়ার যে অনলাইন পোর্টালটা আছে সেখানে আপনারা এখন ঢুকতে পারতেছেন না, বা অনেকের বিগত দিনের যে স্ট্যাটাসগুলো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন না। 2025 সালে আমি বলবো যে শুরুর দিকে যে প্রবলেমটা ছিল, যে অনেকে বলতেছিলেন যে আপনার সার্বিয়ার যে অনলাইন পোর্টালটা সেটা ক্র্যাশ করে গেছে, বিভিন্ন ধরনের রিউমার্স আপনারা সবাই জানেন। ঠিক এখন আমি বলবো যে তারা নিয়ম চেঞ্জেস করবে এইগুলো, এবং এর উপর আপনারা যদি ভেবে থাকেন যে সার্বিয়ার অনলাইন পোর্টালটা শুধুমাত্র আপনার ওয়ার্ক ভিসার জন্য ব্যবহার করা হয়, তাহলে কিন্তু ভুল। আপনার ভিজিট ভিসা, আপনার যারা এখানে ভিজিটর হিসেবে আসতে চায় বা student visa, family visa, everything, সব ভিসার কার্যক্রম কিন্তু এই অনলাইন পোর্টালের মাধ্যমে করা হয়। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ আপনার fake documentation, fake ভিসার অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্রুভালের জন্য আবেদন, তার উপর সমস্ত পৃথিবী থেকে আপনার সার্বিয়ার ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা এবং অন্যান্য যে ভিসাগুলো রয়েছে সবকিছু কিন্তু এখানেই কাজ হয়। সো সেই ধারাবাহিকতায় একে তো আপনার উইন্টার চলে আসছে, আপনার লোক সংখ্যা কম, আপনার কাজগুলো ধীর গতিতে চলতেছে, সেই সাথে আপনার হিউজ পরিমাণ আবেদন জমা হওয়া এবং তারা নিজেদের যে নিয়মগুলো আছে সেগুলোকে পরিবর্তন করবে, এই তিন চারটা যে বিষয় আছে এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আপনার সার্বিয়ার যে অনলাইন পোর্টালটা আছে সেটা আপনারা ঢুকতে পারছেন না, অনেকে আবার ঢোকার পরে বের হয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের সমসাময়িক প্রবলেম হচ্ছে। এটা নিয়ে শঙ্কিত বা ভয় পাওয়ার কিছু নেই। আপনারা সবাই জানেন যে বিগত দিনে এরকম হয়েছে, তবে অনেক সময় এক এক এজেন্সি এবং বাংলাদেশ যেহেতু রিউমার্সেরই দেশ বলবো আমি, তারা বিভিন্নভাবে উপস্থাপন করছে। এখন নতুন করে উপস্থাপন করতেছে সার্বিয়ার অনলাইন পোর্টাল বন্ধ হয়ে গেছে, বিষয়টা এরকম না। আশা করি জিনিসটা ক্লিয়ার। এই যে তিন চারটা প্রবলেমের কথা আমি বললাম, এটার জন্য মূলত আপনাদের এখন সমসাময়িকভাবে বা কিছুদিনের জন্য প্রবলেম হচ্ছে। ইনশাল্লাহ সেটা 2026-এর শুরুর দিকে বা এর আগেও আপনার চালু হয়ে যাবে, তখন আপনারা মানে নিশ্চিত হতে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক, অনেকে বলতেছেন সার্বিয়ার এম্বাসি বন্ধ। সার্বিয়ার এম্বাসি বন্ধ না, এই যে আপনার ডিসেম্বর এবং জানুয়ারি, এই যে উইন্টারের সময়গুলা তারা ভ্যাকেশনে থাকে, তাদের যে লোকবল, তাদের যে আপনার ইমিগ্রেশন অফিসারগুলো রয়েছে তারা বেশিরভাগই আপনার এই মানে ভ্যাকেশনে চলে যায়, যার জন্য দেখা যাচ্ছে কাজের প্রেশারটা বেশি পড়ে। উপরন্তু আবার বাংলাদেশের এবং আপনার আমি কি বলবো বিভিন্ন এজেন্সির মানে আপনার প্রতারণা, ছলচাতুরি, ফেক ডকুমেন্টেশন, আপনার ফেক অনলাইন অ্যাপ্রুভাল, এগুলো যাচাই বাছাই করতেও তাদের অনেকটা সময় লাগে, যার জন্য দেখা যাচ্ছে আপনার ভিসা তুলনামূলক আগের থেকে ধীর গতিতে যাচ্ছে। এর মানে এই না যে এম্বাসি বন্ধ হয়ে গেছে, এম্বাসিতে কাজ চলতেছে, তবে সেটা সীমিত পরিসরে। তার মানে এই না যে এম্বাসি বন্ধ হয়ে গেছে। যে সকল লোক এরকম কথা বলতেছে তারা শুধু আপনাদেরকে কালক্ষেপণ করাচ্ছে বা আপনাদের কাছ থেকে যে ফাইল নিচ্ছে আপনাদেরকে যে একটা জবাবদিহিতা করতে হবে এরকম সান্ত্বনামূলক কয়েকটা বার্তা দিচ্ছে যাতে আপনি শান্ত থাকেন। আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই। সার্বিয়ার অনলাইন অ্যাপ্রুভালের যে পোর্টালটা বা ওয়েবসাইটটা সেটাও বন্ধ হয়নি এবং যে এম্বাসি সেটাও বন্ধ হয়নি, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, তবে সীমিত পরিসরে। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক যে আপনাদের পারমিট অনেকেই দেরিতে আসতেছে, অনেকে আমাকে বলতেছেন, এবং দেখা যাচ্ছে একদল লোকের পারমিটটা 20 দিন বা 30 দিন বা কন্ট্রাকচুয়াল ভাবে করতেছে, এরকম কিছু অনেকে আমাকে প্রশ্ন করতেছেন। এবার এই বিষয়গুলোকে ক্লিয়ার করি। বাট এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
পারমিট আসার বিষয়ের আগে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, যেটা বাংলাদেশে রিউমার্স আকারে চলতেছে। অনেকে বলতেছেন আপনাদের কোম্পানি আপনাকে মেডিকেল করতেছে, এখন আপনি কি করবেন? বিষয়টা আসলে ভাই এরকম না। বিষয়টা হচ্ছে অনেকেই যে ভুল ধারণাটা নিয়ে বসে আছেন যে সার্বিয়া আপনি আসবেন, আপনি এয়ারপোর্ট ক্রস করবেন, আপনাকে মেডিকেল করবে, তারপর আপনাকে কোম্পানি নিয়ে চলে যাবে। আসলে বিষয়টা এরকম না। সার্বিয়ার সবগুলো বিষয় হচ্ছে আপনার 99% বিষয় হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানি। সেই ধারাবাহিকতায় সাপ্লায়ারের মাঝখান থেকে অনেক ভালো কোম্পানি থাকে যারা আপনার কর্মী নেওয়ার জন্য একদম মেডিকেল A to Z আপনার পূর্ণাঙ্গ চেক করে তারপরে তারা কাজে নেয়। এটা তাদের একটা রুলস। তার মানে এই না যে সেটা আপনাকে করবে বা মানে যারা আসতেছে সবাইকে করবে, বিষয়টা এরকম না। আর এই বিষয়টা নতুনও না, বিগত দিন থেকে এটা চালু হয়ে আসছে। তবে সেটা রেপুটেটেড কোম্পানি। সার্বিয়াতে আপনারা যারা আসেন, আমি বেশিরভাগ ক্ষেত্রেই বলবো যে আপনারা সাপ্লায়ার হাতে পড়েন, আপনারা কাজবাজ পান না, এখানে আসার পর আপনাদেরকে মেডিকেল করতেছে। এই যে ভ্রান্ত ধারণাটা, মেডিকেল আপনাকেই করবে এরকম কোনো সিউরিটি নেই। হ্যাঁ, তবে আপনি যদি ভালো কোনো কোম্পানিতে পড়েন বা আপনার সাপ্লায়ার যদি ভালো কোনো কোম্পানিতে আপনাকে কাজ নিয়ে দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনার মেডিকেল হবে। যদি আপনার মেডিকেলে কোনো কিছু ধরা পড়ে বা আপনি গুরুতর কোনো অসুস্থতায় ভোগেন, সেটা একটা নির্দিষ্ট পিরিয়ড বা সময় আপনাকে চিকিৎসা করে আপনার সাপ্লায়ার চাইলে আবার সে কোম্পানিতে আপনাকে দিতে পারবে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। মেডিকেল মানে যে আপনি ধরা পড়ে যাচ্ছেন, আপনি কাজ পাবেন না, এরকম না। মেডিকেল হয় হাতে গোনা দুই একজনের। তবে ইন ফিউচারে আমি আর একটা সুখবর দিব, এটা একটু পরে বলবো। ইন ফিউচারে আপনার যে সাপ্লায়ারের যে বিষয়টা, এটা একদমই কমে যাবে। 2026 সালে আপনারা যে নতুন নিয়মগুলো আসবে এর মাঝখানে এটাও থাকবে, আমি একটু পর আলোচনা করব। তো চলুন এবার কথা বলা যাক যে আপনাদের পারমিট অনেকেরই দেরিতে আসছে কেন। পারমিট দেরিতে আসার কারণ হচ্ছে ওই যে আমি বললাম উইন্টার, তার উপর সার্বিয়ার গভর্নমেন্ট এখন একটা নতুন নিয়ম চালু করে দিয়েছে। সেটা হচ্ছে আপনার বিগত দিনে যেরকম আপনার হর হামেশা সাপ্লায়াররা যদি আপনার 5 জন লোক লাগতো, দেখা যাচ্ছে 50 জন বা এর থেকেও বেশি লোকের জন্য আবেদন করত। তবে এখন থেকে এই জিনিসটা আর হবে না। আপনাদেরকে খুব যাচাই বাছাই করে তারপরে আপনাদেরকে পারমিটগুলা দিবে। যদি এরকমটা হয়ে যায় তাহলে আমি বলবো যে একটা পারমিট মানে আপনি একটা ভিসা ধরে নিতে পারেন, যদি আপনি সব নিয়ম কানুন মেনে প্রপার ডকুমেন্টেশন এবং তাদের যে নিয়মগুলো আছে সবগুলো মেনে যদি কাজ করেন। সেই ধারাবাহিকতায় আমি বলবো যে সার্বিয়ার যে ভিসা প্রসেসিং এর যে বিষয়টা, সেটা হচ্ছে ধরেন আমি একটা কোম্পানি বা আমার একটা কোম্পানি আছে, আমি কিন্তু সরাসরি বাংলাদেশ বা ইন্ডিয়া বা নেপাল বা পাকিস্তান বা অন্যান্য দেশ থেকে কিন্তু সরাসরি লোক হায়ার করতে পারি না। সেই ক্ষেত্রে কি করতে হয়, আমার কতজন লোক রয়েছে, আমার কোম্পানির ডকুমেন্টেশন, আমার কোম্পানির এভরিথিং সবকিছু নিয়ে আপনার একটা লয়ারের শরণাপন্ন হতে হয়, যেটাকে এজেন্ট বলে, বাট আমরা সেটাকে বাংলা ভাষায় দালাল বলি। তারা আপনার বিভিন্ন দেশ থেকে কালেক্ট করে এনে এই কোম্পানিতে দেয়। বিষয়টা হচ্ছে এরকম। সেই ধারাবাহিকতায় এখন আপনার সাপ্লায়ার যে কোম্পানিটা বা আপনারা যারা সাপ্লায়ার বলেন বা দালাল বলেন, তাদের কাছে যখন রিকুইজিশন যাবে যে আমার কোম্পানির জন্য 5 জন লোকের দরকার, তখন সার্বিয়ার গভর্নমেন্ট থেকে আপনার যে ইমিগ্রেশন অফিসার রয়েছে সেই কোম্পানির এভরিথিং সবকিছু তদন্ত করে যাচাই বাছাই করে আসলে তার কতজন লোক দরকার, কোম্পানিটা কেমন, তাদের ট্যাক্স ভ্যাট এভরিথিং সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা, এই জিনিসগুলো চেক করে তারপরে আপনার পারমিট ইস্যু করবে। সে ধারাবাহিকতায় দেখা যাচ্ছে একটা কোম্পানিতে যতজন লোকের দরকার তার থেকেও আমি মনে করি যে আরো একজন বা দুইজন লোকের কম পারমিট ইস্যু হবে, আগের মতো ঢালাওভাবে আর পারমিট ইস্যু হবে না। এই বিষয়টার জন্য আপনাদের পারমিট আসতে দেরি হচ্ছে। তবে আবার অনেক লোকদের দেখা যাচ্ছে বা একদল লোক দেখা যাচ্ছে আপনারা 20 দিনে পারমিট পাচ্ছেন, 30 দিনে পারমিট পাচ্ছেন, তাদের বিষয়টা আসলে কি? তাদের বিষয়ে যদি আমি কথা বলতে যাই, আমি একটা জিনিস ক্লিয়ার করব, সেটা হচ্ছে তারা প্রতারণার শিকার হতে যাচ্ছে। কেন এই কথাটা বললাম? মানে যেভাবে আপনার পারমিট তারা বের করতেছে, হ্যাঁ আপনার পারমিটটা রিয়েল হতে পারে, আপনার পারমিটটা অরিজিনাল হতে পারে, তবে 2026 সালের যে নতুন নিয়ম সেটাকে যদি আপনি না মেনে আপনি পারমিট বের করেন, এই পারমিট আপনার কোনো কাজে আসবে না। তাহলে আপনি কি করবেন? যে 1 মাস বা 2 মাস আপনি পারমিট নেবেন, নাকি আমরা পারমিটগুলো দেরিতে আসতেছে, তাহলে এমতো অবস্থায় আপনি কি করবেন? এমতো অবস্থায় আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা আপনারা বিগত দিনে জমা দিয়ে রাখছেন তারা একটু ধৈর্য ধরতে পারেন, বা যারা নতুন করে আবেদন করার চিন্তা ভাবনা করতেছেন আপনারা একটা ভালো এজেন্সি বা ভালো একটা মাধ্যম ধরে তাদের সাথে আপনি আপনার পাসপোর্টগুলো এবং এভরিথিং যে ডকুমেন্টেশনগুলো লাগে এগুলো আপনারা জমা দিয়ে রাখতে পারেন। তবে আপনি অবশ্যই সেই এজেন্সিকে বলবেন যে জানুয়ারির পরে বা ফেব্রুয়ারির দিকে যেন তারা আপনার জন্য আবেদন করে, তাহলে নতুন যে নিয়মগুলো আছে সবকিছু এভরিথিং আপনি জানতে পারবেন এবং এটার ভিতরেই আপনি আবেদন করতে পারবেন। আদারওয়াইজ এখন যদি তারা আবেদন করে ফেলে, দেখা যাচ্ছে নতুন নিয়ম আসতেছে, সেই নিয়মের ধারাবাহিকতায় আবার নতুন করে পারমিট আনতে হবে, আপনাদের সময়টা দীর্ঘকাল হবে এবং অনেকটা সময় চলে যাবে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে 2026 সালে আপনার সার্বিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ আগের থেকে আরো অনেক ভালো যাবে। সাপ্লায়ার বলেন, যত প্রকারের 2 নম্বরে সালচাতরি আছে, এগুলো অনেকটা কমে যাবে সার্বিয়ার দিক থেকে। বাট বাংলাদেশে যেহেতু রিউমার্স, ঘরে ঘরে এজেন্সি, মানে যে কোনো একটা লোক সেও এখন সার্বিয়ার ভিসা দিচ্ছে, সার্বিয়ার ভিসা বিজনেস করতেছে, যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে আপনার আমার কিছুই করার থাকবে না। তার কারণ আপনি সার্বিয়ার ভিসা এবং এভরিথিং সবকিছু আপনার তারা যেভাবে এনে দেয় চেক করার জন্য, বা ইমিগ্রেশনে যাবেন বা বাংলাদেশের বিএমআইটিতে যাবেন, কোনোভাবেই আপনার মানে একদম 100% শিওর হওয়া যায় না যে এগুলো সবকিছু রিয়েল আছে কিনা। শুধু একটা ক্ষেত্রে শিওর হওয়া যায় যদি আপনি নিজে এম্বাসি ফেস করেন। আদারওয়াইজ যেভাবে চলতেছে বাংলাদেশে এরকম চলতে থাকবে। তবে সার্বিয়ার দিক থেকে আমি আপনাদেরকে ইনশিওর করতেছি, ভিসা রেশিও বলেন, আপনার দুর্নীতি বলেন, প্রতারণা বলেন, এভরিথিং সবকিছু কমে যাবে এবং যে নিয়মগুলো চেঞ্জেস আসতেছে এভরিথিং সবকিছু আমাদের কর্মী বান্ধব হবে, আমাদের ভালোর জন্য হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। সো ভিউয়ার্স, সার্বিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও বড় করবো না, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। বাংলাদেশের যে রিউমার্স গুলো চলতেছে এগুলোতে কান দিবেন না, প্রপার ইনফরমেশন গ্যাদার করবেন, গ্যাদার করে তারপর আপনি সামনে আগাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।